নমস্কার বন্ধুরা, খুব ভালো আছেন, ভালো থাকুন। আপনাদের জন্যে আমার এই মুখের হাসি, আপনারা থাকেন বলেই মুখে হাসি, আছেন বলেই সত্যি কথাই বলছি। আর আপনাদের বলছি, মানুষ প্রত্যেকেই মানুষের না বাগান, তাদের ফুল থাকবে, ফল থাকবে, এটা সবাই আশা করে। এবং কি করে ফুল ফল থাকবে, সবজিটা আমি বলি না কেন, সবজির একটা বড় বিরাট বড় সাবজেক্ট, সবজিটা আমি করি না বা আমি দেখাই না, ওটা নিয়ে মানে আমার মাথা খারাপ হয়ে যাবে। যেটা পারি সেটা করি, যেটা করি না সেটা বলি না। আচ্ছা, এটা আমার বলতে পারেন। এবার আপনাদের একটা খুব সাধারণ জিনিস, সাধারণ গাছ, এটাকে বলে নয়নতারা, অনেকে বলে ভিনকা। নয়নতারাটা যেটা বলা হয় সেটা হচ্ছে আমাদের দেশি নয়নতারা, তার হচ্ছে 3-4টে কালার হয়। গাছটা একটু মোটা, এই পাতাগুলো বড় বড় হয়, ফুলটা একটু বড় হয়, কিন্তু তার কালার ভ্যারিয়েশনটা খুব সাদা হয়, একটু হালকা পিঙ্ক, পিঙ্ক না ওই বেগুনি টাইপের হয়, এরকম দুটো তিনটে কালার। আর এই ভিনকা হচ্ছে আপনার বিভিন্ন কালারের হয়, বিভিন্ন অন্তত 8-10টা 15টা কালার হয়, গাছ ভর্তি ফুল হয়। এটার বলে রাখি, এর পরিচর্যাটা বলে রাখি, যা আপনার বাড়িতে আলো হয়ে থাকবে, এই গরমকালে খুব ভালো ফুল দেবে, শীতকাল অবধি ফুল দেয়, সারা বছরই টিকে থাকে এই গাছটা, সারা বছর টিকে থাকে। এর মাটিটা কী করতে করেছি আমি, এই মিডিয়া তৈরি করেছি, তার সঙ্গে একটু ঘ্যাস মিশিয়ে নিচ্ছি, নিয়ে হালকা করে দিচ্ছি যেন জল না ধরে থাকে। এই ভিনকাতে প্লেন খাবার দিয়ে গাছ করা যায়। এই ভিনকার কি করবেন, এরকম একটা গাছ নেবেন, এই যে ভিনকা আমি প্যাকেটের গাছ, দামও বেশি না, 20 টাকা 25 টাকা 30 এর মধ্যেই পাওয়া যায় এগুলো। ছোটো হলে দাম কম থাকে, বড় হলে দামটা বেশি নেয়। এটা গাছ কিন্তু আপনাকে চন্দ্রমল্লিকার মতো আপনার ফুল দেবে, একদম রুট দেখেছেন, এই রুটটাকে তৈরি করে নেবেন। এই গাছটা কিন্তু একটা সমস্যা আছে, সেটা হলে আপনার খুব ক্ষতি হয়ে যাবে, সেটা যে বৃষ্টির জল কেউ পছন্দ করে না। বৃষ্টির জল পড়লেই ওর পচন ধরা শুরু হয়, বিভিন্ন ফাঙ্গাস ধরা হয়, এক সাইড ফেলে দেয়। এই গাছের ক্ষেত্রেও কিন্তু মিডিয়া একটা খেয়াল রাখতে হবে যে মিডিয়া কিন্তু একই রকম, ওই ট্রান্সফার করলেও কিন্তু এই গাছের ক্ষেত্রেও ওই একই জিনিস হয়। এই গাছের ক্ষেত্রে আপনি খাওয়ার দিন আর না দিন, কিছু খাওয়ার জল দিলে গাছ ভালো থাকবে, খাওয়ার বেশি লাগে না। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে বড় সমস্যা হচ্ছে, সপ্তাহে একদিন করে উপরে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, নিচেও জলে মাটির সঙ্গে ফাঙ্গিসাইড জল দিতে হবে। এর পাতাগুলো খুব নরম সফট, এই পাতাতে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস এসে এবং ডগাতে ফাঙ্গাস আসে। এবার আপনারা কি করবেন, এই যে ফুল এসে ফুলটা কেটে ফেলে দেবেন, এরকম ফেলে দেবেন, কেটে দেবেন। এরকম এই পাশ থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে, এরকম ব্রাঞ্চ বেরোচ্ছে। প্রথম দিকে অন্তত 1 মাস 1.5 মাস ফুল নেবেন না, শুধু এরকম ধরবেন আর এরকম ব্রাঞ্চ কেটে দেবেন। গাছটা দেখবেন গোল হয়ে গেছে। তারপর ফুল নেবেন, দেখবেন এই গাছটা একদম লাট্টুর মতো, চন্দ্রমল্লিকার মতো ফুল হয়, সারা বছর থাকে। এটা যদি আপনি গোটা 10 12 15 করতে পারেন, যে গুছিয়ে করতে পারেন, আপনার বাড়ির উঠোনে, ছাদে, কার্নিশে সুন্দর থাকবে। কিন্তু একে কিন্তু একটা জিনিস বারবার করে বলছি, এর বৃষ্টির জল পছন্দ করে না।
বৃষ্টির জল একদমই পছন্দ করে না। বৃষ্টির জল পড়লেই এর এই পচন ধরা শুরু হয়। যেটা কোনো সময় দেখবেন পচন ধরে গেছে, উপর থেকে হচ্ছে ডাকাটা কেটে দেবেন, দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়ে স্প্রে করে দেবেন। এর কিন্তু এই নয়নতারার ক্ষেত্রে আপনার কিন্তু খুব ফাঙ্গাসের উৎপাত হয়। এটাকে রিডোমিল গোল্ড দেবেন, টাটার বাইটক্স দেবেন, বা আপনারা সাপ ব্যবহার করতে পারেন, এবং মাটিতে আমরা ইন্ডোফিলের M45 ব্যবহার করতে পারেন, ঠিক আছে, ব্যাবিস্টনও ব্যবহার করতে পারেন। এবার দেখুন এই গাছটায় যদি এরকম ফুল হয়, এরকম কালারিং ফুল হয়, এরকম যদি চারিদিকে ফুল ধরে থাকে, চারিদিকে ফুল হয়, অসাধারণ ফুল হয়, অসাধারণ একটা ফুল এই গরমকালে। হ্যাঁ, জিনিয়া এবং এই নয়নতারা, এটা এখন করছেন বলে আপনার শীতকালে ফুল দেবে কিন্তু আপনাকে, এটা কিন্তু এখন থাকবে, অনেকদিন ধরে থাকে। এই গাছটা কিন্তু করতে পারলে আপনাকে এক বছর ধরে থাকে। মাঝে মাঝে যে গাছ আগোছালো হয়ে যায়, ডাল কেটে দিয়ে খাবার দেবেন। এতে কিন্তু আমরা খোলের জল ব্যবহার করতে পারেন, খোলের জল কিন্তু এই গরমকালে কিচ্ছু দেবেন না। গাছ বসিয়ে তো এক মাস কোনো কিছু খাবার দেবেন না। কোনো গাছে রিপোর্টিং করার পর গাছে কোনো এক মাস কোনো খাবার দেবেন না। এই মাটি থেকে যে খাবারটা সে নিতে পারবে, নিয়ে অনেকটাই বড় হবে। আপনারা খেয়াল রাখবেন খাবারের দিকে, উল্টো পাল্টা খাবার দেবেন না। খুব সুন্দর গাছ হবে, ফুল হবে নয়নতারা দিয়ে, একটা খুব সুন্দর নয়নতারা, যেটা এটাকে ভালো নাম বলে ভিনকা। একটু খেয়াল রেখে দেখবেন এই ছোটো গাছেই ফুল চলে আসে, কিন্তু ফুলটা কেটে ফেলে দেবেন। যত ফুল কাটবেন তত ঝাঁকড়া হবে। একটা সময় গিয়ে আপনি আর ফুল ডগা কাটতে হবে না, আপনার ফুলে ভর্তি হয়ে যাবে। এই হচ্ছে ছোট্ট একটা গাছ, খুব কম দামের গাছ, কিন্তু অসাধারণ ফুল দেয়। যারা বাড়িতে রাখতে পারেন তারা করতে পারেন। তারপরে অনেকেই আবার বসে, আমার কাছে গাছটা শেষ হয়ে গেছে। আপনারা এই সময় গরমেরও কিছু গাঁদা করতে পারেন, দেশি গাঁদা, যেটা পুজোর ফুল ব্যবহার হয়। এটা কিন্তু গাছ ডগা কেটে কেটে আমি নেই মনে হয় আমার কাছে, থাকলে আপনাকে দেখিয়ে দিতাম, বা ওই বাগানে আছে সেখান থেকে এনে দেখিয়ে দেবো। তাহলে আপনারা কি করবেন, ছোট্ট একটা গাছ, ছোট্ট একটা জিনিস, আপনারা ফুলও ভালোবাসেন, এটা করেন। এর সঙ্গে আপনারা বেলজুই যারা করছেন বেলজুইও করতে পারেন। শীতে এই বর্ষা পড়ছে, প্রচুর ফুল আসবে, গন্ধও ছুটবে, গন্ধও আসবে সন্ধ্যেবেলা, অসাধারণ ছাদে গন্ধ হয়। বেলজুইতে প্রচুর ফুল হয়। আমরা এই ধরনের গাছগুলোকে আমরা এই সময় করে রাখুন। এবার শীতের ফুল হবে, তার সঙ্গে এই গাছ থেকে যাবে, শীতে ওরা বন্ধ হয়ে যাবে, আবার গরম পড়লে বর্ষা পড়লে শুরু হবে। আমরা এই ধরনের বাগানকে ছোট্ট ছোট্ট কিছু গাছ দিয়ে বা ভ্যারাইটি দিয়ে আমরা সাজিয়ে রাখুন। এই ভিনকা কিন্তু অসাধারণ ফুল, বা এই নয়নতারা, আপনারা এটা কিন্তু খুব ইজি ফুল, এটা করবেন। আপনাদের যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন, জানতে চাইলে, কারো কিছু বিষয়ে জানতে চাইলে আপনারা সেটা অতি অবশ্যই বলবেন। আমি জানা থাকলে সেটার উপর কাজ করে দেবো। আমাদের যে আমি যদি না জানা থাকে, আমাদের বলে দিচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে, আমাদের একটা দত্তপুকুরে একটা গাছের ক্লাব আছে, তাতে একটা ফ্লাওয়ার শো করি, সেটা প্রায় 40 বছর ধরে শো হয়। এবং যারা যারা ফ্লাওয়ার শো করে দত্তপুকুরে ফ্লাওয়ার শোয়ের নাম শুননি এরকম নেই। সেই ফ্লাওয়ার শোতে আমরা প্রতিদিন, আমাদের নিয়ম হচ্ছে 7টা থেকে 9টা অবধি আমরা ওখানে বসি সবাই। আমরা এই আপনি বলতে পারেন যে দাদা আপনি এত জানছেন কি করে, জানলেন কি করে? আমাদের যারা গাছ করি সবাই ওখানে থাকি, এবং নার্সারি ম্যান থাকে, এবং গাছের যারা গাছ করি শখের গাছ প্রচুর লোক আমাদের মেম্বার, তাদের প্রত্যেকের প্রত্যেকের সমস্যার সমাধান ওখানে করতে করি। আমরা আলোচনার মাধ্যমে গাছ করি, তথ্য কথা জেনে ওরকম হয় না। আমরা কি করি ওখানে, আমার যে গাছের সমস্যা হচ্ছে সেখানে বলি, আরও গাছের সমস্যা বলি, যার যেটা জানা থাকে তখন সেটা সবাইকে ট্রান্সফার করে দিই। এর মাধ্যমে আমরা গাছের যে এত কিছু জানার বা এত কিছু শেখার এইখানে মাধ্যমে করি। আপনাকে আগের একটা ভিডিওতে বলেছি যে আমরা গাছে করা লোকের সঙ্গে মিশতে হবে, তবেই আপনি ভালো গাছ করা শিখে যাবেন। এটা মিশতে হবে, ভালো গাছ করতে গেলে মানুষের সঙ্গে মিশতে হবে, জানতে হবে, ধৈর্য ধরতে হবে। আর একটা কথা বলে রাখি, এটা আলোচনায় বলি, আমাদের সঙ্গে আলোচনা করি, দাদা ভাই টুকে পাস করা যায়, টুকে পাস করা যায়, টুকে কিন্তু ভালো রেজাল্ট করা যায় না, ফার্স্ট সেকেন্ড বার র্যাঙ্কিং করা যায় না। তো সেই জন্য আপনাকে কি হবে, নিজের মধ্যে যদি না শিখতে পারেন আপনি গ্রো করতে পারবেন যে কোনো গাছ, যে কোনো গাছ বলুন, শিক্ষা বলুন, যাই বলুন। আর লোককে আমরা করি কি করে, আমরা অনুসরণ করি, লোকের যেটা ভালো কাজ করি তার পেছনে ছুটি, নকল করি না। নকল করেও বেশি দিন টেকা যাবে না। সেটা আপনার ইউটিউব চ্যানেল হোক বা গাছ করা হোক, যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিচ্ছি, যে আমার বন্ধু আমার ভাই করছে তার মাধ্যমে করে হোক, যে কোনো তার নিজস্ব থাকা দরকার, নিজস্ব সৃষ্টি থাকা দরকার, নিজস্ব কালচার থাকা দরকার, মানুষের প্রবলেম করে জানা দরকার, তার সমাধান করা দরকার। তবেই আপনি ভালো জায়গায় যাবেন, ভালো কাজ করবেন, আপনার বন্ধু হবে, বন্ধু বান্ধব হবে। তাহলে আমরা এই জিনিসগুলো যদি করতে লাগি তাহলে কিন্তু আমাদের ভালো হবে। এইগুলো খেয়াল রাখবেন। প্রত্যেক বন্ধুকে বলছি, বিভিন্ন গাছের বিভিন্ন খাওয়ার, বিভিন্ন তার নেচার, কালচার, ওয়েদার, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়েদার আছে, সেই ওয়েদার অনুযায়ী কাজ করুন। আপনার এই এলাকায় যদি ভালো যে ওয়েদার হবে না সেটা করবেন না, যে ওয়েদার যেটা ভালো হয় সেই ওয়েদার সেটাই করবেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাটির নেচার ওয়েদার আছে, সেহেতু এই টপটা যদি এখান থেকে সরে যায় তাহলে কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যায়। আমরা এই টপকে মনে করুন কোনো গাছকে ফুল আনবো না, এই গাছকে ফুল আনবো না, এখন কুঁড়ি এসে গেছে বা কুঁড়ি আসছে, আমরা কি করবো, এই গাছটাকে, এই টপটাকে 20 ফুট দূরে সরিয়ে দেবো, ও গাছ থেমে যাবে, থেমে যাবে, 5 দিন 7 দিন থেকে কিন্তু চপ হয়ে যাবে। আপনাকে একটা গোপন টিপস বলে রাখি, কোনো গাছের মনে করুন ফুল আনবেন না, তাহলে কি করবেন আপনি, এই গাছটাকে আপনি 20 ফুট 15 ফুট দূরে সরিয়ে দিন, গাছ থমকে যাবে, থমকে যাবে। এই একটা আমরা বলে রাখি, গাছকে নেচার সরিয়ে দিলেও গাছ কিন্তু তার সঙ্গে সঙ্গে সরে যাবে। আপনার বাড়ির ছাদে এই কোণা থেকে ওই কোণায় নিয়ে যাবেন, গাছ দেখবেন বন্ধ হয়ে গেছে, ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে, চুপ হয়ে যাবে কিছুদিন, আবার তারপরে আবার বুঝে গেলে আবার ওখান হবে। এইটা খেয়াল রাখবেন। এইগুলো কিন্তু আমরা করতে গিয়ে হয়েছে। আমরা এই ফুল এসছে ভেবেছি রোদ আর তাদের ফুলটা আনবো, রোদে সরিয়ে দিয়েছি, দেখা গেছে ফুল তো ফোটা দূরের কথা, ফুল জমে গেছে। আমরা কিন্তু এইভাবে অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতা কিন্তু গাছ করার ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতাটা মূল জিনিস, মূল জিনিস অভিজ্ঞতা। অভিজ্ঞতা ছাড়া গাছ হয় না। এরকম কিন্তু আমরা এইরকম প্র্যাকটিক্যাল আমাদের অভিজ্ঞতা হয়েছে, সেখানে কিন্তু আমরা শেয়ার করছি। এটা কেন আপনারা খুব সহজলভ্যভাবে আপনাদের দিচ্ছি, কেন আমরা গাছ করুন, গাছ আমি কতদিন বাঁচবো আর, যা শিখেছি তাই দিয়ে যাই মানুষকে। আপনারাও যা শিখেছেন আমাকে দিন, আমি আমার আর বন্ধুদের তাদের আমি ট্রান্সফার করে দেবো। যারা সবাই মিলেই কাজ করি, আমরা সবাই বন্ধু, সবাই কিছু জানি না। আমি এই গাছ করা আর টাকা বলে রাখি, গোপন গোপন বলতে একটা সিক্রেট জিনিস। এই যদি আমি বলেছি এই গাছ করা শিখে গেছি, তাহলে আমার মতো পৃথিবীর মূর্খ আর কেউ নেই। এই গাছ করা, পড়াশোনা, যে কোনো কাজ যদি কেউ বলে আমি সব শিখে গেছি, আমি যদি বলি আমি শিখে গেছি, তাহলে আমার মতো পৃথিবীতে মূর্খ আর কেউ নেই। এই বিশাল বড় সমুদ্র সাবজেক্ট, এই গাছ করতে করতে শেখা হয়। যতটা শিখেছি একটা মানুষ কমপ্লিট তার জীবনে শিখতে পারে না, এমন একটা বড় জিনিস। বিভিন্ন গাছ, বিভিন্ন নেচার, বিভিন্ন ফুল, বিভিন্ন কালচার, বিভিন্ন ওয়েদার, বিভিন্ন খাওয়ার, এসব করতে হয়। যতটা শিখেছি আপনাদের মাধ্যমে শেয়ার করি, আমরা সঙ্গে আছেন বলে ভালো লাগে দেই, আপনারা তাহলে গাছটা করতে পারেন। আপনারা যদি কোনো কাজ ভালো হয়, আমার একটা বন্ধু আমাকে একটা শেয়ার করেছে, যা মানে বেহালার বন্ধু, সেই জিনিস দিয়ে তিনি তার অভিজ্ঞতা শেয়ার করেছে, সেইটা দিয়ে আমি এখন মিডিয়ার জোগাড় করতে পারিনি, সেটা দিয়ে একটা গাছ করব। সেই বন্ধু আমাকে যা তথ্য দিয়েছে বা শেয়ার দিয়েছে অসাধারণ, সেটা দিয়ে আমি আপনাদের গাছ করা শিখিয়ে দেবো। এই যে শেয়ার, এই যে সবাই মিলে গাছ করি, সবাই মিলে কাজ করি, এইটা একটা গাছের করার ক্ষেত্রে কিন্তু খুব খুব উপকারী জিনিস। সঙ্গে থাকুন, ভালো থাকুন। যখন যেটা পাবো, ভালো যেটা পাবো সেটা আপনাদের কাছে নিশ্চয়ই দেবো। আপনারা গাছ করুন, ভালো থাকুন, গাছ মারবেন না। গাছ মারার আগে আমাকে বলবেন, গাছ কারো মরে যাচ্ছে, খারাপ হয়ে গেছে বলবেন। অতিরিক্ত সার প্রয়োগ করে অতিরিক্ত যত্ন করবেন। গাছ কিন্তু খুব বেশি যত্ন চায় না, হালকা যত্ন চায়। এটা করুন আর ভালো লাগবে। সঙ্গে নমস্কার বন্ধুরা।